একবার আমার একটা অপরচুনিটি এসেছিল যেখানে সিরিয়ালে আমাকে বলেছিল যে একটা বাচ্চার রোল ক্যারেক্টার করার জন্য। তো আমার রিলেটিভসরা বলেছিল না, এই প্রফেশনে যেতে হবে না, পড়াশোনা নষ্ট হবে। তো যখন ভেবেছিলাম বড় হবো তখন কিছু না কিছু একটা করবো। হ্যাঁ, ছোট, 8-9 বছর বয়স। আর যেহেতু বাবা আমার একমাত্র মেয়ে, পড়াশোনা হচ্ছে মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করি। মাধ্যমিক দিলাম, বাবা বলছে ভালো রেজাল্ট ফোন কিনে দেবে। তারপর ফোন কিনে দিল। ওখান থেকে আমার জার্নি শুরু। আমি সোশ্যাল মিডিয়াতে শর্ট ভিডিও প্ল্যাটফর্ম থেকে স্টার্ট করি। তো ওখানে রিলস দেখতাম সবার। তো আমি ভাবলাম যে কিছু একটা করার। প্রথমে ফেসবুকে আসলাম। ফেসবুকে তো পাড়া প্রতিবেশী রিলেটিভসরাও আমাদের সাথে রিলেশন আর রাখলো না, বললো যে এই প্রফেশন ভালো না, এটা কোনো প্রফেশন হতেই পারে না, চাকরি বাকরি করো, পড়াশোনা করো। তো আমি কাউকে বোঝাতেই পারতাম না যে অ্যাক্টিংটাকে নিয়েও এগোনো যায়, সোশ্যাল মিডিয়ার একটা ফিউচার আছে, সেটা কেউ বুঝতো না।
বাবা মা বুঝতো?
হ্যাঁ, বাবা মা আমাকে সবসময় সাপোর্ট করতো, বাবা মার সাপোর্ট সবসময় রয়েছে। এমনকি আমাকে বাড়িতে এসে ভুলভাল মন্তব্য করতো, আমার বাবা আমাকে ভুলভাল বলতো যে ভালো শিক্ষা দেয়নি, আমার শিক্ষা নিয়ে কথা বলতো। তো তারপর আমি নিজে চালিয়ে গেছি। বাবা বলেছিল যে তুই যেটা ভালো বুঝবি সেটা করবি, কিন্তু পড়াশোনার সাথে চালিয়ে যা। তো পড়াশোনা করলাম, তার পাশাপাশি ফেসবুক ইউটিউবও স্টার্ট করলাম। তো আমার মাত্র 1 থেকে 2 মাসের মধ্যে আমার ফেসবুকে 5 লাখ ফলোয়ার্স হয়ে যায়। সবাই এত ভালোবাসা দিতে শুরু করে আমার কমেডি ভিডিওতে।
তো ওই কন্টেন্টগুলো কে বানাতো?
কন্টেন্টগুলো আমি একাই বানাই। আমার মানে বাবা মা জ্যাঠা জেঠি যত ক্যারেক্টার হয় একটা,
তো কমেডি তো ভীষণ টাফ সাবজেক্ট।
হ্যাঁ, ভীষণ টাফ। না,
মানুষকে হাসানো সবথেকে কঠিন।
আর একটা সময় যখন এখন আমার কোনো ফলোয়ার বা ফ্যান্স আমার সাথে দেখা করে যে বলে যে হ্যাঁ তোমার ভিডিওটা দেখে আমি হেসেছি, এটা হচ্ছে সব থেকে বড় একটা পাওনা আমার কাছে।
যখন শুরু করে
না, সবাই আলাদা আলাদা ক্যারেক্টার প্লে করে যেটা মানুষ খুব তাড়াতাড়ি পছন্দ করবে।
স্ক্রিপ্ট লেখার তো ব্যাপার।
আমার মাথায় ইনস্ট্যান্ট যেটা আসে আমি সেটাই করে দিই। আমি যদি রাতের বেলা ভাবি যে হ্যাঁ আজকে আমি এই ক্যারেক্টারগুলো প্লে করবো, ইনস্ট্যান্ট আমার মাথায় চলে আসে।
সাবজেক্ট কি ভাবো?
সাবজেক্ট ধরো কুচুটে ননদ জব্দ, শাশুড়ি বৌমার ঝগড়া, এগুলো হচ্ছে আমার সাবজেক্ট। তো এখন আমি একটা কথা বলতে পারি যে আমি এখন খুব ভালো একটা পজিশনে রয়েছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আর বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে পারছি। আমার মা তো খুব সাজতে ভালোবাসে, ঠিক আছে, তো মায়ের সোনা গয়নার খুব শখ, কিন্তু যেহেতু মিডল ক্লাস ফ্যামিলি থেকে হয় না, তো আমি আমার প্রথম উপার্জনের টাকা দিয়ে মাকে গলার হার বানিয়ে দিয়েছি। আমরা একটা ঘরে থাকতাম, তো এখন আমি ঘর করছি। এমনকি বাবাকে বলেছি যে তোমাকে আর কাজ করতে হবে না, আমি এখন পুরো দায়িত্বটা নিতে পারবো বাবা মায়ের।
সবকিছুই আপনি সোশ্যাল মিডিয়া থেকে পাওয়া?
A to Z আমার সোশ্যাল মিডিয়া থেকে। আমি এখন একটাই লক্ষ্য যে আমি আমার বাবা মায়ের সব স্বপ্ন পূরণ করব। আমার রিলেটিভসরা আমাকে বলতো, যেহেতু আমি বাড়ির একটা মাত্র মেয়ে, বলতো যে তোর মেয়ে কিছু করতে পারবে না এই প্রফেশনে গিয়ে। তখন আমি বলেছিলাম আমি ঠিক একদিন করবো।
যেহেতু আমার বাবার আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ আমার সাথে রয়েছে। আর একটা কথা, সৎ পথে যদি কাজ করো নিশ্চয়ই একদিন না একদিন নিজের স্বপ্ন পূরণ হবে।
তুমি কি প্রত্যেকদিনই ভিডিও আপলোড করো?
প্রত্যেকদিন ইউটিউবে দুটো করে শর্টস, তারপরে ফেসবুকে ভিডিও, ব্লগিং উইথ প্রমোশন।
কিভাবে রোজ কি করে কন্টেন্ট বানাও?
আমি সকাল 8টায় উঠি, আমার সারাদিন
প্রত্যেকদিন তোমাকে আলাদা আলাদা কন্টেন্ট করতে হয়।
হ্যাঁ, আলাদা আলাদা।
আর নিজে অ্যাক্ট করতে হয়, সেটাকে শুট করতে হয়, সবটাই একা করো?
হ্যাঁ। একা রিং লাইটের ফোন লাগিয়ে, আর যখন বাইরে করি সেটা ক্যামেরায় করি, যখন প্রমোশনাল কোনো ভিডিও আসে তখন।
এডিট কে করে?
এডিট আমি করি।
তার মানে তুমি শিখেছো সব?
হ্যাঁ, আমার এগুলো তো খুব মানে ন্যাক ছিল, মানে আমি এটা করবো, এই অভিনয়, এডিট এগুলো আমার করতে খুব ভালো লাগতো। সেখান থেকে এই ভালোবাসাটা জন্মে আজ এখানে দাঁড়িয়ে রয়েছে।
এই যে বিভিন্ন ক্যারেক্টার গুলো প্লে করো, সেগুলো কি সেরকম মেকআপ করো?
হ্যাঁ, যখন শাশুড়ি সাজে তখন চশমা, বড় টিপ, কানে পাকা চুল দিয়ে, শাড়ি আট কোমরে করে এরকম ভাবে করলাম।
নিজেই সাজো?
হ্যাঁ, A to Z আমি সব।
নিজেই মেকআপ করো? তো ধরো একজন শাশুড়ি একজন বউ, পুচুটে শাশুড়ি, যেটা তোমার ফেভারিট।
হ্যাঁ। হ্যাঁ, পুচুটে।
হ্যাঁ, তো সেরকম একটা কন্টেন্ট তোমার মাথায় এলো, কি করো তুমি দেখাও করে।
হ্যাঁ। ওই তো আজকে বৌমাটাকে জব্দ করতেই হইবে, আজকে বৌমাটাকে সারাদিন খাটাবো, তারপর দেখুন কি করে বাপের বাড়ি যায়। তুমি তাড়াতাড়ি খালি বাপের বাড়ি যাও না, আজকে যাইতেই না, সারাদিন খাটায় খাটায় ঘরে রাখা দিবি, তারপর দেখুন কি করে বাপের বাড়ি যায়। এরকম টাইপের হলো। আমি কিছু করতে পারবো না। তারপর উত্তরে শাশুড়ি বলবে, আমার মুখে মুখে তর্ক না, তখন বৌমা বলবে, জব্দ করতে পারবে না তো? এরপর এমন জব্দ করবে না তখন দেখে নেবো। সেটা এক মিনিটে হয়, আর যদি করি আরে শুনছি তো, বলো না। সারাদিন সব কাজ আমাকে করতে হয়, তোমার মেয়ে সারাদিন ফোনে মুখ গুজে বসে থাকে, একটা কাজ করে না। ওই চলে এসেছে মহারানী। কিন্তু বাড়ি থেকে এসেছিস, আমার হাতে হাতে একটু সাহায্য তো করতে পারিস বাড়ির কাজে। সারাদিন তো ফোন নিয়ে বসে থাকিস, কোনো কাজকর্ম নেই। মেয়ে চলে গেল না? মা, মা বেসন কোথায় রেখেছো গো? বেসন তো ফ্রিজের উপরে আছে। ও ঠিক আছে। বেসন দিয়ে কি করবে গো?
আরে খুন্তির মা, তুমি বুঝতে পারছো না, আমি পুকুরে বানাবে। দেখো তুমি মেয়েটাকে শুধু সবচেয়ে কোনো কাজ করে না, কাজ করে না।
সরি বাবা, আমি হয়তো বুঝতে পারিনি।
আজকে জমিয়ে পুকুরে খাবো, পুকুরা।
মা, তুই মুখে হাত দিয়ে বেসন খুঁজছিলি? বেসন মাখবো বলেই খুঁজছিলাম।
তাই রে। খেতে পুকুরা বানাতে কি হয়েছে? তুমি যাও না, একটু পুকুরা ভেজে নিয়ে আসো।
পোকোড়া খাবো কখন? নিচে গিয়ে ভেজে খাও।
মামা দুজনে কেউ কাজ করবে না, ধুর।
Very nice, আখি। সব থেকে বড় কথা এই কন্টেন্ট গুলো বার করা, কোনটার পরে কোন ডায়লগটা আসবে, কে কি বললে লোকে হাসবে,
এগুলোর জন্য কিন্তু আমার কোনো স্ক্রিপ্ট নেই, আমি কিন্তু ডাইরেক্ট মাথায় Thank you so much.
সব নিজে করো। খুব ভালো, খুব ভালো।
আশীর্বাদ করো যাতে বাবা মার স্বপ্ন পূরণ করতে পারি।
একদম বড় হও, মা বাবাকে ভালো রাখো। ওকে।